তিন বিঘা স্বপ্ন বিষে নীল। নটিয়াল ঘোষপাড়ায় লক্ষাধিক টাকার মাছ মেরে ফেলল দুষ্কৃতীরা। অসহায় পাঁচ মৎস্যজীবীর মাথায় হাত। ক্ষতির পরিমাণ প্রায় দু থেকে তিন লক্ষ টাকা। ক্ষতিগ্রস্ত মৎস্যজীবী মহিদুল শেখ, চমৎকার শেখ, নিয়াকত শেখ, মোকশেদ শেখ, নজবুল শেখ। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত নটিয়াল ঘোষপাড়া গ্রামে এখন শুধুই বিষাদের ঢেউ। বৃহস্পতিবার গভীর রাতে দুষ্কৃতীদের নৃশংসতার শিকার হলেন পাঁচজন গরিব মৎস্যজীবী। তাদের সম্মিলিত তিন বিঘা জলাশয়কে নিশানা করে রাতের অন্ধকারে বিষাক্ত রাসায়নিক প্রয়োগ করা হয়। শুক্রবার সকালে পুকুর মালিকরা দেখেন এক ভয়াবহ দৃশ্য। বড় বড় বিভিন্ন প্রজাতির মাছ জলের ওপর ভেসে উঠছে এবং একে একে মারা যাচ্ছে। তাদের কাছে এই পুকুরগুলি কেবল জলাশয় নয়, এটি ছিল তাদের সংসার চালানোর একমাত্র অবলম্বন। চোখের সামনে লক্ষাধিক টাকার মাছ, যার বিক্রির অর্থ দিয়ে তাদের পরিবারের অন্ন সংস্থান হতো, তা এইভাবে নষ্ট হতে দেখে কার্যত ভেঙে পড়েছেন তারা। পুকুর মালিক মহিদুল শেখ বুক ফাটা আর্তনাদ করে জানান, এটা সাধারণ ক্ষতি নয়, তিন বিঘার পুরো মাছই শেষ হয়ে গেল। আমরা গরিব মানুষ, এই পুকুরের মাছ বিক্রি করেই সংসার চলে। আমাদের মাথার উপর এখন আকাশ ভেঙে পড়েছে। বিচার চাইছেন অসহায় মৎস্যজীবীরা। যারা এই জঘন্য কাজ করেছেন তাদের প্রতি ঘৃণা ও ক্ষোভ উগরে দিয়েছেন ক্ষতিগ্রস্তরা। তাদের প্রশ্ন, কে বা কারা এত নির্দয়ভাবেই কাজ করলো? মানুষের রূপে এরা কি শয়তান নয়? ঘটনার পরই সাগরপাড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। অসহায় পুকুর মালিকরা প্রশাসনের কাছে একমাত্র আর্জি জানিয়েছেন, দ্রুত দোষীদের চিহ্নিত করে কঠোরতম শাস্তি নিশ্চিত করা হোক, যাতে ভবিষ্যতে কেউ এমন বর্বরতা করার সাহস না দেখায়। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
মারা গেল কিভাবে?
মাছ বৃহস্পতিবারের বৃহস্পতিবার রাতে বিষ দিয়েছে। হ্যাঁ, বৃহস্পতিবার রাতে বিষ দিয়েছে, দিয়ে এই তো মাছ শুক্রবারে সকাল থেকে মাছ মারা মারা ভাসতে লাগলো। দিয়ে মাছ প্রচুর টাকার মাছ, গরিব মানুষ আমরা, মেলা টাকার মাছ ছেড়েছি ভাই ভাই। এই তো আমাকে মার্ডার করে দিয়েছে, মার্ডার করে ফেলছে মাছ মেরে।
কি- কিভাবে বুঝতে পারলেন যে মাছ মারা গেছে?
মাছ তোলপাড় করছে, ছোটাছুটি করছে গরুর মতন। হ্যাঁ, গরুর মতন ছোটাছুটি করছে, এইভাবে বুঝতে পেরেছে।
আচ্ছা, কেন এরকম করলো কেউ, কি মনে হচ্ছে?
কী করে বলবো এখন, এখন আল্লাহ জানে এখন কী যে করেছে কে, কী করে বলবো। বিষ দিয়েছে, হ্যাঁ, পুকুরে।
কারোর সাথে আপনাদের ঝামেলা ছিল?
না, কার সাথে ঝামেলা, কারণ পাড়ার লোকের সাথে কারোর কোনো ঝামেলা না।
কাউকে সন্দেহ করছেন আপনারা?
সন্দেহ কাকে করবো? সন্দেহ করা তো সেরকম লোক পাশে।
আচ্ছা, আনুমানিক কত টাকার মাছ ছিল মোটামুটি?
মোটামুটি লাখ তিনেক টাকা হতো, লাখ তিন চার টাকা হতো,
লাখ তিনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
লাখ তিনেক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
আর মাছ কি ছোট মাছ ছিল না বড় মাছ?
ওই পাঁচ কেজি, চার কেজি, তিন কেজি, আড়াই কেজি সব রকম মাছ ছিল, পাঁচশো ছশো সব রকম মাছ ছিল। মাছ সব মারা গেছে, কিছু নাই।
সব মারা গেছে।
মাছ পরের মধ্যে ঢুকে আছে, কিছুই তো।
কত বড় লোকসান হয়েছে আপনাদের?
হ্যাঁ, প্রচুর ক্ষতি হয়েছে।
আপনাদের ক্ষতি কেমন হয়েছে?
ক্ষতি মানে ক্ষতি না, প্রচুর ক্ষতি।
কি চাইছেন এখন?
এখন কী চাই এখন আল্লাহ, আল্লাহ কী চাই ওখানে?
সরকার থেকে কোনো আবেদন যদি কি- সাহায্য?
সরকার কিছু দান টান করে যদি সে আর করে, আমরা গরিব মানুষ, আমরা হুম বড় লোক ছেলে দেয়।
বড়
আপনার নাম?
আমরা মকসদ দিই, বাড়ি ঘোষপাড়া।
বাড়ি? ঠিক আছে।
মাছ মারা গেছে, ওই বিষ এখন কে দিয়েছে তা তো জানছি নে। আর আমাদের বাড়িতেই পাশি তো, এই তো সকালে উঠে দেখছি তো এরকম সব মাছ মারা গেছে। তো এরা ছেড়েছিল চার ভাইয়ে, খুব ক্ষতি হয়েছে। সরকার মাছ প্রচুর মাছ ছিল, খুব প্রচুর মাছ ছিল।
মাছ কেমন ছিল? কি কি মাছ ছিল?
মিরকা না লহলা, ওই কালবাউস, তারপরে কাতলা, সিলভার।
বহু কত মাছ ছিল ভাই।
হুম, বহু কষ্ট করা মাছ।
আহ,